হ্যালো লার্নার, স্বাগতম তোমাদের সবাইকে এডুকেশন চ্যানেলে, যেখানে আমরা প্রতিদিন স্ট্যাটিক জিকের কিছু গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করি সম্পূর্ণ সহজ বাংলা ভাষায়। ঠিক তেমন আজকের ক্লাসে আমরা আলোচনা করব ভারতের কলা, সংস্কৃতি ও চলচ্চিত্র বিষয়ের উপর। আর এই ক্লাসটা অত্যন্ত হেল্পফুল হবে যারা আপকামিং পুলিশের এক্সাম দেবে, রেলওয়ের এক্সাম, তারপর সেন্ট্রালের বিভিন্ন যেমন এক্সাম হয়ে থাকে MTS, CHSL, তাদের জন্য এই ক্লাসটা অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ এইখান থেকে একটা প্রশ্ন প্রতিটা শিফটে আসবেই আসবে। তো বেশি না কথা বাড়িয়ে চলে যাচ্ছি মূল টপিকে। প্রথমে আমরা জানব ভারতের প্রধান শাস্ত্রীয় নৃত্য ও সংশ্লিষ্ট রাজ্য সম্বন্ধে। তো এখানে আমরা ওয়ান লাইনার হিসাবে কিছু তথ্য দিয়েছি যেগুলো এক্সামের পরিপ্রেক্ষিতে অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রথমে কি রয়েছে? ClassicalDance, আর কি রয়েছে? সংশ্লিষ্ট রাজ্য। প্রথমে আসছি ভারতনাট্যম। এটা কোথাকার ClassicalDance? না, এটা হচ্ছে তামিলনাড়ু রাজ্যের ClassicalDance. তারপর আসছি কথাকলি। কথাকলি কোথাকার? কেরল রাজ্যের বা কেরালা রাজ্যের। মোহিনীঅট্টমও কেরালা রাজ্যের। দেন কথক। কথকটা কি? উত্তর ভারত, প্রধানত এটা উত্তরপ্রদেশের। কুচিপুদি অন্ধ্রপ্রদেশের। ওড়িশি, ওড়িশিটা হচ্ছে ওড়িশা রাজ্যের বিখ্যাত ClassicalDance একটা। মণিপুরের মণিপুরি এবং শাস্ত্রীয় বা শাস্ত্রীয়া, এটা মেনলি অসম রাজ্যের ClassicalDance. এরপর জানবো কিছু গুরুত্বপূর্ণ বাদ্যযন্ত্র এবং সেই বাদ্যযন্ত্রের সঙ্গে যুক্ত শিল্পী, যেটা মেনলি PYQ ভিত্তিক হবে। প্রথমেই কি রয়েছে? সানাই বাদক। সানাই বাদক কে ছিলেন না ওস্তাদ বিসমিল্লা খান। তবলাবাদক, তবলাবাদক কে ছিলেন? ওস্তাদ জাকির হোসেন, পণ্ডিত কিষেন মহারাজ, আহমেদ জান থিরাকুয়া। সরোদবাদক কে ছিলেন? ওস্তাদ আমজাদ আলী খান ও আলী আকবর খান। সেতার বাদ্যযন্ত্রের সঙ্গে যুক্ত পণ্ডিত রবিশঙ্কর, বিলায়েত খান। বাঁশি বা বেনুর সঙ্গে কে কে যুক্ত? হরিপ্রসাদ চৌরাশিয়া ও পান্নালাল ঘোষ। সন্তুর বাদক কে ছিলেন না পণ্ডিত শিবকুমার শর্মা। বেহালাবাদক TN Krishnan. বীণাবাদক জিয়া মহিউদ্দিন ডাগর এবং আসাদ আলী খাঁ। এসরাজ আলাউদ্দিন খান। যে আমাদের কি বলছে? গুরুত্বপূর্ণ নৃত্যশিল্পী এবং তাদের যে নৃত্যশৈলী। তো এখানে কি রয়েছে? একটা লিস্ট দেওয়া রয়েছে। আর এই প্রত্যেকটা PDF কিন্তু তোমরা নিচে দেওয়া টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যাও, সেইখানে আমি ফ্রিতে প্রোভাইড করে থাকি, সেইখান থেকে তোমরা খুব সহজেই ডাউনলোড করে নিতে পারবে। এরপর আসছে নৃত্যশিল্পী এবং নৃত্যশৈলী। যামিনী কৃষ্ণমূর্তি, যিনি ভারতনাট্যম ও কুচিপুড়ি নৃত্যের সঙ্গে যুক্ত ছিলেন। লীলা স্যামসন ভারতনাট্যমের সঙ্গে যুক্ত ছিলেন। সংযুক্তা পানিগ্রাহী যুক্ত ছিলেন ওড়িশি নৃত্যের সঙ্গে। মালবিকা সরকার কথক নাচের সঙ্গে যুক্ত।
বিজু মহারাজ কথক নৃত্যের সঙ্গে যুক্ত। শম্ভু মহারাজ কথকের সঙ্গে যুক্ত। মৃণালিনী সরাভাই যিনিও কথাকলির সঙ্গে যুক্ত। এই যে বাদ্যযন্ত্রগুলো আর এই যে নৃত্যশিল্পীগুলো দিলাম, এগুলো মেনলি তোমার রাজ্যের যে সমস্ত এক্সাম হয়ে থাকে, ক্লার্কশিপ থেকে শুরু করে WBCS, তারপর Group C, Group D, Food SI, সমস্ত এক্সামেতে এইখান থেকে একটা করে প্রশ্ন দেয়। চলো এরপর যাচ্ছি পরে। অন্যান্য কিছু গুরুত্বপূর্ণ ফ্যাক্ট কি দেওয়া রয়েছে না, শাস্ত্রীয় নৃত্যের উৎসের গ্রন্থ ভরতমুনি রচিত নাট্যশাস্ত্র। কুচিপুড়ি নৃত্যের প্রধান বৈশিষ্ট্য কি? জলতরঙ্গম। এই জলতরঙ্গম জিনিসটা কি না, পায়ের নিচে জলের কলসি নিয়ে এক ধরনের যে নাচ, সেটাকে আমরা জলতরঙ্গম বলে থাকি। এটা হচ্ছে কুচিপুড়ি নৃত্যের প্রধান বৈশিষ্ট্য। কথাকলি নৃত্যের প্রধান বৈশিষ্ট্য কি? বর্ণিল সাজসজ্জা ও মুখোশের ব্যবহার। তারপর কিছু নোট দেওয়া রয়েছে। মোহিনীঅট্টম নৃত্যশৈলীর উৎস কোথা? কেরালা, যেটা আমরা আগের স্লাইডে আলোচনা করেছি সবার প্রথমে। উড়িষ্যি নৃত্যের একজন বিখ্যাত প্রবক্তাকে? কেলুচরণ মহাপাত্র। এখান থেকে একটা কোশ্চেন আসে যে ওড়িশা থেকে পদ্মভূষণ প্রাপ্ত প্রথম ব্যক্তিকে, তখন হবে কেলুচরণ মহাপাত্র। ওস্তাদ বিসমিল্লা খান কিসের সঙ্গে যুক্ত? না ইনি সানাই বাদ্যযন্ত্রের সঙ্গে যুক্ত। এরপর চলে যাচ্ছি সরাসরি আমরা এমসিকিউতে। তোমরা অবশ্যই কমেন্ট সেকশানে তোমাদের কত স্কোর হচ্ছে এই এমসিকিউতে সেটা হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানিও। তো প্রথম প্রশ্ন কি বলছে না, কুচিপুড়ি নৃত্যের উদ্ভব ঘটে কোথায়? সঠিক অ্যান্সারটি কী হবে? Option D, Andhra Pradesh. Next, Yehudi Menuhin যে বাজনা বাজিয়ে বিশ্ববিখ্যাত হয়েছিল? সঠিক অ্যান্সার হবে বেহালা, অপশন ডি। এরপর আসছে কি, ওস্তাদ আমজাদ আলী খান যে বাজনার সঙ্গে সুপরিচিত বা যে বাজনার সঙ্গে যুক্ত? এখানে সঠিক উত্তর হবে কি সরোদ যন্ত্র বা সরোদ বাদক ছিলেন তিনি, অপশন সি। এখানে অ্যানিমেশনের কিছু একটু ভুল হয়ে গেছে, তার জন্য অ্যান্সারগুলো শো হয়ে যাচ্ছে। তো আমি চেষ্টা করব পরের বার থেকে যেন এই ভুলগুলো না হয়। আসছি 4 নম্বর কোশ্চেন, পশ্চিমবঙ্গের কোন জেলায় ছৌ নৃত্যের উদ্ভব হয়েছে? তো সঠিক অ্যান্সারটি হবে অপশন বি, পুরুলিয়া। 5 নম্বর কোশ্চেন, সংযুক্তা পানিগ্রাহী যে ধরনের নাচের জন্য বিখ্যাত? এখানে সঠিক উত্তরটি কী হবে? অপশন বি, অর্থাৎ সংযুক্তা পানিগ্রাহী ওড়িশি নাচের জন্য বিখ্যাত ছিলেন। 6 নম্বর প্রশ্ন কি বলছে, জগন্নাথের ভূমিকায় অভিনয় করে কে বিখ্যাত হয়েছিলেন? সঠিক অ্যান্সার হবে অপশন ডি, অরুণ মুখোপাধ্যায়। 7 নম্বর প্রশ্ন, বালমুরালী কৃষ্ণা যে ধরনের গানের বৈশিষ্ট্য? সঠিক উত্তরটি কি? অপশন ডি, কর্ণাটকী সঙ্গীত। নেক্সট, শিবকুমার শর্মা যে জন্য বিখ্যাত? সঠিক অ্যান্সার অপশন ডি, ইনি ছিলেন একজন সন্তুর বাদক।
নেক্সট, নাথবতী অনাথবাত নাটকটির পরিচালনা কে করেছিলেন? সঠিক উত্তর হবে Shaoli Mitra, option D. Cannes film festival অনুষ্ঠিত হয় কোথায়? সঠিক অ্যান্সার হবে ফ্রান্স, অর্থাৎ অপশন এ। গিরিশ কনরাড কিসের সঙ্গে যুক্ত ছিলেন? এখানে সঠিক অ্যান্সার হবে অপশন বি, নাটকের সঙ্গে। 12 নম্বর প্রশ্ন, উড়িষ্যা ভারতের কোন প্রদেশের নৃত্য? এখানে সঠিক অ্যান্সার হবে অপশন এ, উড়িষ্যার। আমি প্রথমেই বলেছিলাম আগের স্লাইডে যেই নোটগুলো দিয়েছিলাম ওগুলো কতটা ইম্পর্টেন্ট দেখতে পাচ্ছ, প্রত্যেকটা এক্সামের PYQ কিন্তু এগুলো। তার জন্য আবার বলছি, ওই নোটগুলো অবশ্যই ওয়ান লাইনার হিসেবে ভালোভাবে মুখস্থ করে নিও। তো চলো পরবর্তী প্রশ্ন কি, নিম্নোক্ত কোন চলচ্চিত্রের নৃত্য পরিচালনা করেছিলেন বিরুজ মহারাজ? এখানে সঠিক অ্যান্সারটি কী হবে না অপশন সি, শতরঞ্জ কি খিলাড়ি। এখানে একটু মিস্টেক আছে, এটা সত বঞ্চ হয়ে গেছে, এটা হবে শতরঞ্জ, এটা তোমরা ঠিক করে নিও, শতরঞ্জ কি খিলাড়ি। আসছি পরবর্তী কোশ্চেনে, ক্লাসিক্যাল নৃত্যনাট্য কথাকলির উৎপত্তি হয়েছে কোথায়? সঠিক অ্যান্সার হবে কেরল থেকে, অর্থাৎ কেরল রাজ্যে কথাকলির উৎপত্তি। 15 নম্বর প্রশ্ন কি বলছে, একজন বিখ্যাত কুচিপুড়ি নৃত্যশিল্পী হলেন কে? সঠিক অ্যান্সার হবে যামিনী রেড্ডি, অপশন এ। ভারতনাট্যম কোন প্রদেশের নৃত্যের শৈলী? না ভারতনাট্যম, এখানে সঠিক অ্যান্সার হবে অপশন ডি, ভারতনাট্যম হলো তামিলনাড়ু প্রদেশের নৃত্যের নৃত্যশৈলী। 17 নম্বর প্রশ্ন, বিসমিল্লা খান কিসের সঙ্গে যুক্ত? বিসমিল্লা খান যুক্ত হচ্ছে সানাই বাদক, অপশন ডি। উট ব্যবসাকে কেন্দ্র করে রাজস্থানে অনুষ্ঠিত একটা বার্ষিক মেলার নাম কি? এখানে সঠিক অ্যান্সারটি হবে অপশন এ, পুষ্কর মেলা। 19 নম্বর প্রশ্ন, কোনটি একটি একক নৃত্যের উদাহরণ? সঠিক অ্যান্সার ওট্টাম মুথুলা বা ওট্টাম মুথুলাল। 20 নম্বর প্রশ্ন কি বলছে, ভারতের প্রথম সবাক চলচ্চিত্র কোনটি? না ভারতের প্রথম সবাক চলচ্চিত্র হচ্ছে আলম আরা, অপশন বি সঠিক অ্যান্সার। ভারতীয় ক্লাসিক্যাল নৃত্যের মূল উৎস নাট্যশাস্ত্রের রচয়িতাকে? এখানে সঠিক অ্যান্সারটি হবে অপশন বি, ভরতমুনি। 22 নম্বর কোশ্চেন, ওনাম কোন প্রদেশের একটি গুরুত্বপূর্ণ উৎসব? এটা হচ্ছে রেলওয়ে 2009-এর কোশ্চেন। সঠিক অ্যান্সারটি হবে কেরলের, অর্থাৎ ওনামটা হচ্ছে কেরল প্রদেশের একটা গুরুত্বপূর্ণ উৎসব।
23 নম্বর প্রশ্ন কি বলছে? The Elephanta Festival of Art and Culture ভারতের কোন শহরে অনুষ্ঠিত হয়? সঠিক অ্যান্সার অপশন সি, মুম্বাই। 24 নম্বর প্রশ্নে বলছে, বেগম আক্তার কিসের সঙ্গে যুক্ত ছিলেন বা কি জন্য বিখ্যাত? সঠিক অ্যান্সারটি হবে কি? অপশন এ, সঙ্গীত। তিনি সঙ্গীতের সঙ্গে যুক্ত ছিলেন। 25 নম্বর প্রশ্ন কি বলছে? নিম্নলিখিত কোনটির উৎপত্তিস্থল হলো তামিলনাড়ু? তো সঠিক অ্যান্সার কি? Option D, Bharatanatyam. Bharatanatyam নাচের উৎপত্তি বা উৎসস্থলই হলো তামিলনাড়ু। তো এই ছিল আজকের ক্লাস। ক্লাসটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট সেকশানে কমেন্ট করে জানিও। আর তোমরা যারা এই চ্যানেল প্রথমবারের জন্য ভিজিট করছো, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান সিলেক্ট করে রেখো, যাতে নেক্সট টাইম আমি কোনো